এ কেমন মা, নিজের সন্তানকে দিয়ে দিতে চাচ্ছেন অন্য মানুষকে। সদ্য নবজাতক শিশু, যাকে লালন পালন করার বয়স, বুকের দুধ খাওয়ানোর সময়, এই সময় অন্য লোককে কেন দিয়ে দিবে, সেই বিষয়ে বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে।
তো যদি এমন কোনো ব্যক্তি থাকে যে যার বাচ্চা কাচ্চা হয় না বা সে একটু ভালো আছে পরিস্থিতি তার, যে বাচ্চা পালতে পারবে সুন্দরভাবে।
ফুটফুটে একটি বাচ্চা দেখেন, আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর আল্লাহ।
সুবহানাল্লাহ,
আচ্ছা, আপনার বাচ্চা যদি আসলে কি আপনি দিবেন?
আমি দিব, যে মাদ্রাসার লাইনে আমার শাশুড়ি বলছে, খালা শাশুড়ি বলছে যে মাদ্রাসার লাইনে পড়াইবো, যাই সে দেখে আসবো, মাদ্রাসা পড়াবে, হুজুর বানাবে, ছোটোর থেকে কোনো স্কুলে পড়াবে না, তাহলে ওইরকম পরস্কার লোক, আল্লাহর নেককার বান্দা যারা।
পরে আইসে যখন বেড়াবে, মাদ্রাসায় পড়বে, তখন যে কবে কি যে এই সওয়াল আমার, ওই সব চলবে না। আমরা ইস্টেমে লেখাপড়ি করে নেবো, লালন পালন করবো মানুষের মতো মানুষ। আমার মাদ্রাসায় জায়গা, দাফর ডাক্তারের মাদ্রাসা, ওনার নাতি এটা পড়ে মাদ্রাসায়, পালার মতো সমর্থ আছে, আমরা তারই দিব।
তো বাচ্চা কেন দিয়ে দেবে, কি কারণ?
কি কারণে দিবে? এখন পাগল ছাগল তো পাগল ম্যাড, স্বামীতে রাইন্দে খাওয়ায়, স্বামীতে ঘর হরে দেয় না, গন্ধ কইছে, ঘরের মধ্যে যায় না, বয় না, বাচ্চা খাওয়ায় না। স্বামী তো ওই যে জামিতে রাইন্দে বেরিয়ে দিবে, তারপরে খাবে।
এই যে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা যেখানে চলে আসলাম, এখানে আসলে এই যে যেটা হলো যে একজন বোন, সে আসলে বিয়ে হওয়ার পরে এলাকায় যে মানুষজন এবং তার স্বামী জানতে পারে যে সেই বোনটি আসলে 5 মাসের অন্তঃসত্ত্বা। তো অন্তঃসত্ত্বার কারণ হলো এই বোনটি কিন্তু একজন মানসিক রোগী, সে একটা সময় পথে প্রান্তরে রাস্তায় থাকতো, তো সেখানেই নাকি আসলে বিভিন্ন লোকজন ডিস্টার্ব করতো হয়তো বা সেখান থেকে। কিন্তু আমরা আরও একটু জানতে পেরেছি যে সেই বোনটি নাকি তার নাকি একটি বুড়ো 70 থেকে 80 বছর একটি বৃদ্ধের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল গাজীপুরে, সেখান থেকেই নাকি তার এই অবস্থা হয়, অন্তঃসত্ত্বা হয়। এরপর যখন ওনার এই যে ফরিদপুরে বিয়ে হয়, ফরিদপুরে বিয়ে হওয়ার পরে ওনার স্বামীর নাম হলো মুরাদ। সেই মুরাদ যখন উনি একটু বেশি অসুস্থ হয়, যখন ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার দেখে বলে, বিয়ের 2 মাস পরে ডাক্তার বলে যে উনি তো 6 মাসের অন্তঃসত্ত্বা, ওনার 6 মাসের অন্তঃসত্ত্বা। তো কথা হইলো উনি বিয়ে করছে 2 মাস, 6 মাসের অন্তঃসত্ত্বা কীভাবে হলো, এ নিয়ে কিন্তু এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এবং সেই বাচ্চা নিয়ে আসলে নানান ধরনের কথা হচ্ছে যে এখন এই বাচ্চা যে বোনটি জন্ম দিয়েছে, সেই বোনটি কিন্তু আসলে বাচ্চাটি পালতে পারতেছে না, কারণ সে একজন মানসিক রোগী এবং তার নিজের খেয়ালে সে নিজে রাখতে পারছে না। এই জন্য তার যে গার্জিয়ান আছে তারা বলতেছে যে এই বাচ্চা আমরা হয়তো যদি ভালো লোক পাই তাহলে তাদের কাছে আসলে আমরা বা বাচ্চাটিকে দত্তক দিয়ে দেবো। তো সেজন্য আমরা আসলে এই ফরিদপুরে এখানে আসার উদ্দেশ্য। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।